আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি Amena Shoma, Amena shoma's diary থেকে আমি আপনাদের সবার প্রিয় সোমা আপু। জানি না কতটুকু প্রিয়, তারপরেও আমি বলি আমি আপনাদের সবার প্রিয়। তো আজকে আমাদের ঈদ শুরু হয়ে গেছে। আজকে অলরেডি ঈদ শেষ, যখন ব্লগটা আপলোড হবে তখন অলরেডি ঈদ শেষ। তো এটা হচ্ছে একদমই ফজরের নামাজের অনেক আগে থেকে আমি ব্লগটা শুরু করেছি। চাঁদ রাত শেষ, আমি চাঁদ রাতের কোনো ফুটেজ রাখি নাই। এখন হচ্ছে ফজরের আগে এক কি 2 ঘন্টা আগে। তো আমি একটু রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। আমি রাতে আর ঘুমাই নাই, একটু বাইরেও কাজ ছিল, আর আমি একটু সিকও ছিলাম, নামাজ ছিল, আর ঘর পরিষ্কার টরিষ্কার করে আর টায়ার্ড লাগছিল, আর ফুটেজ নেই নাই। তো আমি একটু সেমাই ভেজে নিয়েছি। এটা মুন্সিগঞ্জের খুব ফেমাস একটা সেমাই। যারা মুন্সিগঞ্জের মানুষ তারা হয়তো এই সেমাইটার সাথে পরিচিত। আমার খালা, নানি বা আমার মামার বাড়ির মানুষরা এই সেমাই ছাড়া আমাদের ঈদ হবে না। এটা আমাদের ট্রেডিশনাল একটা সেমাই, এটা আমরা খাই খাই। তারপরে হচ্ছে আমরা হচ্ছে রাতের বেলা তেমন কিছু খাই নাই। তো মনির একটু ফেতরার চাল দিতে গিয়েছিল, তো ওগুলা সেরে ও আসার সময় হচ্ছে ব্রুস্টেড নিয়ে আসছে, মমি তো এটা খাবে। তো খাওয়া দাওয়া করে আমার সেমাইটাও এর মধ্যে হয়ে গেছে। তো আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। তারপরে হচ্ছে আমি একটু চিকেনের প্রিপারেশন করে নিয়েছি। এর মধ্যে আবার মনির বাজারও করেছে, ওই বাজারগুলোও আমাকে গুছাইতে হয়েছে, ফ্রিজে রাখছি। তারপরে হচ্ছে চিকেনটাকে পরিষ্কার করেছি, কারণ আমরা হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি খাবো। মুমির যেটা খেতে চায় আমরা অ্যাকচুয়ালি ওইটাই রান্না করি, কারণ মুমিতের এটা খাই না সেটা খাই না করে, তা ওটা বাহানা করে। তো আগে থেকে ওকে জিজ্ঞেস করি তুমি যেটা খাবা ওইটাই হবে বলো। আর এখানে অনেক আইটেম করতেছি না, কারণ এখানে হচ্ছে ওরকম কেউ রিলেটিভ বাসায় আসবে, বাংলাদেশের মতো ব্যাপারটা এরকম না। খুব কম কোয়ান্টিটিতে রান্না করতে চাইছিলাম, বাট তারপরে একটু বেশি রান্না করে ফেলছে। আমি চিকেন বিরিয়ানিটা আজকে আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে, খাওয়ার পরে আমি জানি না কেন এত মজা হয়েছে। আমার আজকে বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছে। যাক, রান্না করতেছি। এখানে হচ্ছে আমি প্যাকেট মশলা দিয়ে আজকে রান্না করছি। প্যাকেট মশলার ভিতরে না আস্তে আস্তে হচ্ছে দারচিনি, তারপরে বড় বড় এলাচ, কালো এলাচ, তারপরে হচ্ছে নর্মাল যে ছোট গ্রিন কালারের এলাচ, ওগুলো সব দেওয়া থাকে। আবার পাউডার ফর্ম এটা থাকে এখানকার যে প্যাকেট মশলা। যদিও আমি বাংলাদেশে কখনোই হচ্ছে প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি না, আমি হচ্ছে নিজে মশলা বানিয়ে রান্না করি, কিন্তু এটার টেস্ট বেশ ভালো আসছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে নাই, বাট মনিরের কাছে অনেক মজা লাগছে, মমিতের কাছেও বেশ ভালো লাগছে। তো তাদের কাছে ভালো লাগছে, তো আমার কাছেও ভালো লাগছে। আর হচ্ছে আমি একটু এভাবে কেমন জানি আমি একটু বিরিয়ানি কালারটা একটু হচ্ছে কালো কালো হইলে ভাল লাগে, আর এখানে হচ্ছে একটু কালারটা একটু রেডিশ আসছে। তো এটাও একটা কারণ আমার কেমন জানি লাগতেছিল, যেহেতু মশলাটা আমার হাতে বানানো ছিল না, রেডিমেড মশলা দিয়ে বানাইছি। তো আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো আসছে, অ্যাভারেজ আমি বলবো খুবই ভালো আসছে, প্যাকেট মশলা দিয়ে যারা রান্না না করেন। তো আমি অ্যাজ ইউজুয়াল হচ্ছে ওরকম কোনো রেসিপি দিই নেই, তো যতটুকু ফুটেজ নেওয়া ছিল আমি পুরাটাই দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে বিরিয়ানির কালার ফাইনাল। তো আমি নিচ থেকে একটু উঠায় দেখাচ্ছি। তো এটা হচ্ছে নামাজের আগেই আমি হচ্ছে ডান করে ফেলেছি। তো তারপর আমরা শাওয়ার নিয়ে নামাজ পড়ে নিই, ফজরের নামাজ। ফজরের নামাজ পড়ে আমি একটু রেডি হচ্ছি মসজিদে যাওয়ার জন্য ঈদের নামাজ পড়তে। আমি হচ্ছে একদম শাওয়ার নিয়ে নিয়েছি এখনই, রান্নাটা কমপ্লিট করে, আর কারণ এসে আর গোসলের পরে রান্না করতে ভালো লাগবে না। তো আমরা হচ্ছে একদমই শাওয়ার নিয়ে, তো আমি আজকে এই আবায়াটা পরবো। এই আবায়াটা মনির অনেক আগে আমার জন্য মক্কা থেকে কিনে রাখছিল, ও আর এটা পাঠাইতেও পারে নাই, আর হচ্ছে আর আমার পরা হয়নি। তো এটা হচ্ছে মনির আমার জন্য শর্ট করাই নিয়ে আসছে। তারপর হচ্ছে নামাজের আগে একটু মিষ্টি মুখ করতে হয়, তো মনিরকে আমি বাটিতে মিষ্টি সেমাই দিয়ে আসছি, সে আবার সে নিজে খেয়ে আবার আমাকে একটু খাওয়াই দিচ্ছে। আর আমার হাতে যে ময়শ্চারাইজারটা দেখছেন এটা হচ্ছে পাপায়া ময়শ্চারাইজার। এটা আমার রিসেন্টলি ফেভারিট। অলরেডি হচ্ছে এটা 120 গ্রামের একটা প্রোডাক্ট। ইনশাআল্লাহ যদি কেউ আমাদের নতুন পেজে এই প্রোডাক্টগুলো সব আপডেট চলে আসবে। তো আচ্ছা, বিজনেসের কথা বাদ দিই আজকে, এখন আমি হচ্ছে ব্লগের কথাই বলি। আমার স্কিনটা দেখেন, জাস্ট হচ্ছে কিছুই না, আমি জাস্ট হচ্ছে একটু সিরাম আর এই ময়শ্চারাইজারটা দিয়েছি, আর হচ্ছে উপরে একটু সানব্লকটা দিয়েছি। সানব্লকের ফুটেজটা নিতে আমি ভুলে গিয়েছি। এই হচ্ছে পুরো ওভারঅল আমার আবায়াটা, খুবই সিম্পল, ওরকম কোনো ডিজাইন নাই। তো মনির কি সুন্দর করে ম্যাচিং করে আমার জন্য হিজাবও ম্যাচিং করে নিয়ে আসছে। তো আমি যেহেতু নামাজ পড়তে যাবো, আমি কোনো মেকআপ দিইনি, জাস্ট ময়শ্চারাইজার সিরাম, এটাই হচ্ছে আমার এখন যাবো। আমি কোনো রকম খুব তাড়াহুড়া করতেছি, কারণ মসজিদে জায়গা পাওয়া যাবে না। মনির বারবার বলতেছে যে আমাদের রাস্তায় নামাজ পড়তে হবে, দেখো। তো ঠিকই আমাদের রাস্তায় নামাজ পড়তে হয়েছে। তো আমি একটু মাস্কারা লাগাচ্ছি, কারণ আমাদের সাথে পাশের ফ্ল্যাটের ভাবিরাও যাবে। তো ভাবির হচ্ছে দুইটা বেবি, ওরাও রেডি হচ্ছে। তো আমি আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছি খুব দ্রুত। আমি এর আগে একটা লোন পরেছিলাম, আমার লোন থ্রি পিসটা আজকে ঈদ উপলক্ষেই নেওয়া ছিল। আমি ঈদের দিন সকালবেলা একটা লোনের থ্রি পিস পরি সবসময় বিয়ের পর থেকে, কারণ এটা একটা ভালো লাগে। তো আমি কিছু ফিঙ্গারিং পরে নিচ্ছি ফিঙ্গারে, খুবই সিম্পল কিছু। আর অ্যাজ ইউজুয়াল এই ডায়মন্ডের রিংটা আমি সবসময় পরি, এটা সবাই জানেন। আর এটা আমার বিয়ের রিং। আর এখানে আমি আমার একদম এই রিংটা একদমই আমার আবায়ের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, যদিও এটা প্ল্যান করে কেনা হয়নি, বাট ম্যাচিং হয়ে গেছে, এটা ছিল আমার আগে থেকেই। তো আমি জাস্ট একটু ঠোঁটে লিপ বাম দিয়ে আর একটু বডি মিস্ট দিয়ে বের হয়ে যাচ্ছি। বডি মিস্ট না দিলে আমার ভালো লাগবে না। আমি মনির সাথে কথা বলতেছি, মনির বলছে আংটিটা তো বেশ ম্যাচিং হয়ে গেছে তোমার সাথে।
তো মনির হচ্ছে ছোট ছোট এক্সারসাইজ মনিরের খুব পছন্দ। আমি হচ্ছে মনির সাথে দুষ্টামি করতেছি, কারণ আমি কি পড়ি না পড়ি তার সব সময় এগুলো খেয়াল থাকে। তো এটা হচ্ছে আইমি, আমাদের পাশের ফ্ল্যাটের। আমরা আজকে ওদের গাড়িতে করেই মসজিদে যাচ্ছি। এটা হচ্ছে মুমিতের এখন ফ্রেন্ড, তারা সারাক্ষণ একসাথে খেলে। আইমি হচ্ছে আমাদের ফেনির মেয়ে। তো আমরা সিকোতে বড় মসজিদে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সকালবেলার ওয়েদার, এত সুন্দর স্নিগ্ধ বাতাস, এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি জাস্ট ফিল করতেছি কি যে ভালো লাগতেছে এই বাতাসগুলা। তো যাই হোক, আমরা মসজিদের কাছাকাছি চলে যাই। ঠিক মনে যেটা বলছে যে আমরা ভিতরে জায়গা পাইনি, আমরা বাইরে নামাজ পড়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরের আশেপাশে নামাজ পড়তেছি, একটা উৎসবে আছি, এটাই অনেক বড় কথা। আর সবচেয়ে বড় কথা, আমরা অনেক বছর পরে আমি, মমিত আর মনির ঈদ করতেছি। এই ঈদটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এটা হচ্ছে আদনান। আমরা হচ্ছে বাইরে নামাজ পড়তেছিলাম, আদনান দুষ্টামি করতেছিল মুমিতের সাথে। তো নামাজ আমাদের শেষ। এখানে আমাদের কিছু আমাদের পরিচিত অনেকজনের সাথে দেখা হয়ে যাচ্ছিল বারবার। আমরা বের হতে চাচ্ছি, গাড়িতে উঠবো, কিন্তু একজনের সাথে পরপর দেখা যায়। এটা হচ্ছে আদনান, আদনানের বাবা, আমাদের নেইবার্স। আমাদের এখানে আসার পর থেকে এখানে হচ্ছে সব কোলাকুলি চলতেছে নামাজের পরে মুমিতের সাথে, মুমিতের বাবার সাথে এখানে সবাই। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে পুরো এনভায়রনমেন্টটা। তারপর বাসায় এসে রান্না আমাদের খাওয়া দাওয়া করলাম, একসাথে চা খেলাম আমরা, আদনানরা। তারপর সবাই রেস্ট নিলাম। তারপর এটা হচ্ছে বিকালের পরে সন্ধ্যার দিকে আমরা একটু আইমিকে আমি একটু রেডি করে দিচ্ছি, সে তাকে একটু শোয়াই দিছি, তার মেকআপ করছে। তার খুব ইচ্ছা আমার কাছে মেকআপ সাজার, তার ইচ্ছা ছিল আমার কাছে ব্রাইডাল মেকআপ নেওয়ার, কিন্তু আজকে তো ঈদ, তাই সে ব্রাইডাল না নিয়ে পার্টি মেকআপ নিচ্ছে। তারপর আমি একটু লাইভে যাই, আমি একটু ভিডিও করতে নিয়েছিলাম, তার হাঁচি চলে আসে। তারপর আমি একটু লাইভে গিয়ে মেকআপ করি, সবাই এটা দেখে ফেলেছেন। এই ছিল আমার একটা সিম্পল ঈদ। সবাই আমার ব্লগ কেমন লাগছে আর আমার ঈদের প্রিপারেশন সব কিছু আপনার সাথে শেয়ার করেছি। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।